শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন আট দশমিক পাঁচ ছয় পয়েন্ট বা শূন্য দশমিক এক পাঁচ শতাংশ কমে পাঁচ হাজার ছয়শো আঠাশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেন হয়েছে এক হাজার চারশো এক কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় দুই দশমিক আট পাঁচ শতাংশ কম। Bangladesh chemical industries corporation B C I C তাদের মোট বোনা পলিপ্রোপিলিন ও পলিথিলিন ব্যাগে পঞ্চাশ শতাংশ চাহিদা তালিকাভুক্ত কোম্পানি মিরাকল ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপে কোম্পানিটির অর্ডার প্রবাহ বাড়বে এবং ব্যবসা সম্প্রসারণে সহায়তা করবে। ব্যাংক এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক এমডি সোহাইল রেজা খালেদ হোসেন আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যে ঢাকা stockexchange ডিএসই থেকে ব্যাংকের এক লাখ শেয়ার কেনার পরিকল্পনা ঘোষণা করেছেন। এমজেএল বাংলাদেশ পিএলসি র সহযোগী প্রতিষ্ঠান ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড দুইশো সাতাশ কোটি টাকার চুক্তিতে premier L P gas limited P L P G অধিগ্রহণ করতে যাচ্ছে। পিএলপিজি টোটাল গ্যাস বাংলাদেশ ব্র্যান্ডে এলপিজি বাজারে কার্যক্রম পরিচালনা করছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের নিট অভ্যন্তরীণ ঋণ দাঁড়িয়েছে এক উনিশ হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকা, যা সংশোধিত লক্ষ্যমাত্রা এক লাখ সতেরো হাজার কোটি টাকার চেয়ে দুই হাজার কোটি টাকা বেশি। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।